आप पिछला मैच भी देखें या ये वाला मैच भी देखें तो obviously.
Bangladeshi leg spinner Rishad Hossain এবং সাকিব আল হাসানের কারণেই আমরা এই ম্যাচটি হেরেছি। পাকিস্তান সুপার লিগের দ্বিতীয় এলিমিনেটরে লাহোর কালান্দার্সের বিপক্ষে হেরে ইসলামাবাদ ইউনাইটেডের অধিনায়ক সাদাব খান এ কেমন মন্তব্য করলেন। দর্শক, বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখুন। পাকিস্তান সুপার লিগের গুরুত্বপূর্ণ এলিমিনেটরে লাহোর কালান্দার্স মুখোমুখি হয়েছিল ইসলামাবাদ ইউনাইটেডের। এদিন লাহোর কালান্দার্স টসে জিতে নির্ধারিত বিশ ওভারে আট উইকেটে দুইশো দুই রান সংগ্রহ করে। জবাবে ব্যাট করতে নেমে নিয়ন্ত্রিত বোলিংয়ে এবং রিশাদ হোসেনের দুর্দান্ত স্পেলে একশো সাত রানে গুটিয়ে যায় ইসলামাবাদ ইউনাইটেড। তাই তো ম্যাচ হেরে সংবাদ সম্মেলনে উপস্থাপকের এক প্রশ্নের জবাবে লাহোর কালান্দার্সের বোলার রিশাদ হোসেন এবং সাকিব আল হাসানের প্রশংসা করে তিনি বলেন, লাহোর কালান্দার্সের এই দুই বোলার বিশেষ করে রিশাদ হোসেন এবং সাকিব আল হাসান দুর্দান্ত বল করেছেন। তারা মিডল অর্ডারে আমাদেরকে খুব চাপে রেখেছেন, যে কারণে আমরা সঠিক সময় রান করতে পারিনি। মূলত আমাদের এই ম্যাচ থেকে ছিটকে যাওয়ার কারণই হচ্ছে রিশাদ এবং সাকিবের নিয়ন্ত্রিত বোলিং। যদিও সাকিব আল হাসান কোনো উইকেট পায়নি, তবে রিশাদ হোসেন মাত্র তিন ওভার বল করে চৌত্রিশ রানের খরচায় গুরুত্বপূর্ণ তিনটি উইকেট নিয়ে লাহোর কালান্দার্সকে ফাইনালে তুলেছেন, যা নিয়ে সংবাদ সম্মেলনে অধিনায়ক শাহিন শাহ আফ্রিদিও প্রশংসা করে বলেন, বাংলাদেশি বোলার রিশাদ হোসেন আজ দুর্দান্ত খেলেছে, তাকে আমরা ধন্যবাদ জানাই। তিনি আরও বলেন, রিশাদ প্রমাণ করেছেন তিনি কেন দলের জন্য খুব প্রয়োজন।